বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা শহীদ ওয়াসিম পার্কের আজকে নাম ফলক উন্মোচন করছেন চট্টগ্রামের জননন্দিত নেতা, এই সতেরো বছর আন্দোলন সংগ্রামে যিনি এই চট্টগ্রামে ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করে গেছেন, ডাক্তার শাহাদাত হোসেন এখন শহীদ ওয়াসিম পার্কের নাম ফলক।
ওয়াসিমের রক্ত আমার ভাইয়ের রক্ত।
সবাই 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 একবার সূরা ফাতিহা পড়বো, সূরা ইখলাস পড়বো তিনবার।
ওয়াসিমকে যে ফ্যাসিস্টের বুলেট যখন বিদ্ধ করে, তার কারণে তুলসী পাট তুলে ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের ঐকান্তিক প্রচেষ্টায় এই পার্কটির নামকরণ করা হয়েছে শহীদ ওয়াসিম পার্ক।
আমিন।
আর আজকে সেই পার্কটি ভিত্তিপ্রস্তর স্থাপন করতে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন
আমরা কতিপয় গুনাহগার বান্দা আপনার দরবারে শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ।
বীর চট্টগ্রাম,
আল্লাহ আমরা যা কিছু পাঠ করেছি আপনার শাহী দরবারে কবুল করেন আল্লাহ।
যিনি
এর হাদিয়া দান কোটি কোটি গুণে বাড়াই দিয়ে প্রিয় হাবিবের রওজা পাক সোনার মদিনায় পৌঁছে দিয়ে আল্লাহ।
সকলের কাছে গ্রহণযোগ্য মেহের চট্টগ্রাম জেলার অবস্থান সেই জননন্দিত মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেন এখন স্থাপন করে মোনাজাত করবেন।
সমস্ত আউলিয়া ইকরাম, আম্বিয়া ইকরাম, সমস্ত বুজুর্গানে দ্বীন, তামাম পৃথিবীর সমস্ত মুসলমান নরনারীর রূহ পাকে পৌঁছাই দিন আল্লাহ। আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতির রূহ পাকে এই হাদিয়া দান পৌঁছাই দিন আল্লাহ।
এরপরে ইসলামপুর।
আরাফাত রহমান রুহ পাকের হাদিয়াতান পৌঁছায় দিয়েন আল্লাহ। আল্লাহ এই চব্বিশের গণ আন্দোলনের শহীদ শহীদ ওয়াসিম আকরাম আমাদের ভাই এই দেশের জন্য রক্ত দিয়েছে আল্লাহ, আল্লাহ তার রুহে পাকের হাদিয়াতান পৌঁছায় দিয়েন আল্লাহ, সমস্ত শহীদের রুহে পাকের হাদিয়াতান পৌঁছায় দিয়েন আল্লাহ। তারেক রহমানের নেতৃত্বে আমরা যেন আগামীর বাংলাদেশ গড়ে তুলতে পারি সেই তৌফিক এনায়েত করেন। আমাদের প্রিয় নেত্রী, আমাদের আদর্শিক মা বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থতা জিন্দেগি দান করেন আল্লাহ। ডাক্তার শাহাদাত হোসেন সহ আমরা বিএনপি পরিবারের নেতাকর্মীদের আল্লাহ আমাদের ইমানি শক্তি বৃদ্ধি করে দেন আল্লাহ। সকল ষড়যন্ত্রের বিরুদ্ধে আমরা যেন দেশের পক্ষে জিয়াউর রহমানের মতো আদর্শিক সৈনিক হিসেবে কাজ করতে পারি। লা ইলাহা ইল্লাল্লাহ।
যাদের শেষ হয়ে গেছে, আচ্ছা তোমরা বসো, এখনো বসো, এখন যেও না, এখন বসো।
মিলি মিলি মিলি, এই মিলি, মিলিকে ডাকো। এই বাচ্চাদের গায়ে যেন না পড়ে।
সবাই হাততালি দিবে, সবাই একটা হাততালি দিবে, যখন ফিতা কাটবে একটা হাততালি হয়ে যাবে।
এই যে জিয়াউর রহমানকে আমরা সম্পূর্ণ নিরপেক্ষ এবং যোগ্যতার ভিত্তিতে।
তোমরা তোমাদের ছবিগুলোকে একটু দেখাও, স্যারদেরকে একটু দেখাও, সবাই একটু হাতটা উঠিয়ে দেখাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, জায়গা আছে। দুই মিনিট বাকি আছে, তোমরা কে গেছো বাকি?
দেখি দেখি দেখি।
আমরা
ওয়াসিম আকরাম শুধু চট্টগ্রামের প্রথম শহীদ ন, আমি মনে করি যদি ইয়ান আসলে কে অ্যানালাইসিস ন করে, ওয়াসিম আকরাম মধ্যে বাংলাদেশের প্রথম শহীদ। ষোলোই জুলাই যেদিনে হইলে ঘটনা হয়ে চাটগাঁ তিনজন মারা গিয়ে, সারা বাংলাদেশের ছজন মারা গিয়ে, এই আবু সাইদ মারা গিয়ে, আবু সাইদ এবং অন্যান্য যারা মারা গিয়ে তারা বহুত পরে মারা গিয়ে, কিন্তু শহীদ ওয়াসিম আকরাম সাথে সাথে মারা গিয়ে, কারণ ওরে যে বুলেট দিয়ে আঘাত করে ওই ওই মারা হই, ও কিন্তু বেশিক্ষণ সময় এড়ে নয়, ও রাস্তাতে মারা গিয়ে। এবং একটা বিকাল আমি যদ্দূর দেখে, কারণ ও আর ফটো ফাটাই ও যে তারা যে এই গিয়ে ইয়ানোর।
আর চিটাগাং কলেজের ফাজে ডাক্তার জনি তেরো আছে, এই ফটোই তারা আর হোয়াটসঅ্যাপত দিই যে আর এটা আছে। এটার বোধ হয় আধা ঘন্টার মধ্যে ঘটনা হয়, that means এত সাড়ে তিনটা কি চারটে হবো, এত ঘটনা নয়, চারটে চারটে বাজে। তো এতেই ওর সাথে সাথে মারা গিয়ে কাজে আমি মনে করি, এবং অন্য অন্য যারা দিনে মারা গিয়ে হয়তো বা হসপিটালত মারা গিয়ে, কিন্তু ও হসপিটালত নিতে নিতে মারা গিয়ে। কাজে আর মনে করি সারা বাংলাদেশের যদি আর এইভাবে অ্যানালাইসিস করে, ওই কিন্তু প্রথম শহীদ। কিন্তু দুর্ভাগ্য কি, আরা ওই বিভক্তির রাজনীতি করতেন আর বাইরে না পাই। এইবার অনমিকা শহীদের তালিকা করতে গেলে ওর নাম নথাকে।
আচ্ছা, তোমাদের সময় শেষ, তোমরা এখন আমাদেরকে জমা দিয়ে দাও, আর রাখবে না, তোমরা জমা দিয়ে দাও।
অথবা রিসেন্টলি আরা চিটাগাং ইউনিভার্সিটির একটা ঘটনা আরা দেখি, ডক্টর ইউনুস সাহেব এসে নাই ইউনিভার্সিটির প্রোগ্রাম ইচ্ছা করে I avoid করছি, আই হয়ে দিতে যেটা শহীদ ওয়াসিম আকরামের নাম থাকতো না, মানে I sorry I যাইতে পারতাম না, কারণ ও একদম পৈলের শহীদ এই জুলাই আগস্ট।
ক শাখা, প্রথমে ক শাখা আসো। আচ্ছা, যারা ক শাখা তারা দিয়ে দিয়েছো? আচ্ছা, এখন খ শাখা,
কাজে এইসব বৈষম্য রাখা উচিত না। আমি মনে করি যারা শহীদ তারা শহীদের জায়গায় স্থান দেওয়া উচিত। এবং ওয়াসিম আকরাম জাতীয়তাবাদী ছাত্র দলের চট্টগ্রাম কলেজের যুগ্ম আহ্বায়ক আছে, সক্রিয় অ্যাক্টিভিটিসত রাজনীতিতে আছে।
খ শাখা
এবং আরা মনে করি যে ওর ওর যে স্বীকৃতি স্বীকৃতি আরা দিতে পারছি, ওরে ফার্স্ট কারণ উড়াল উড়াল সড়ক যে আমার বিমানবন্দর শুরু করি এখন সরাসরি আর আর এখন লালখান বাজার পর্যন্ত আছে, পরবর্তীতে জেসির মোড় পর্যন্ত।
খ শাখা আসো, খ শাখা জমা দিয়ে দাও।
এবং এই উড়াল সেতুর নামকরণ শহীদ ওয়াসিম আকরাম আরা দিতে পারি। এবং এই ওয়াসিম আকরাম পার্ক নাই সাথে সাথে ডিক্লেয়ার করছি, যেহেতু সিটি কর্পোরেশনের ছ মাস আগে আমি মেয়র হিসেবে শপথ লই আই ওরা শহীদ ওয়াসিম আকরাম পার্ক I declare করে দিই।
খ শাখা তোমরা এখানে জমা দিয়ে দাও। খ শাখা
এবং আজিয়া আমার জাতীয়তাবাদী যুবদল কেনার ভিত্তিপ্রস্তর স্থাপন করে যায় মোশাররফ হোসেন দীপ্তি এবং গেটও গেটও লাগাই লাগাই এই জাতীয়তাবাদী যুবদলের যারা দায়িত্ব আছে মোশাররফ হোসেন দীপ্তির নেতৃত্বে যারা এটা আছে তারা ধন্যবাদ জানাই।
খ, এখানে জমা দাও, এখানে খ শাখা। খ যারা আছো তারা এখানে এসে জমা দিয়ে দাও। খ যারা আছো তারা জমা দিয়ে দাও।
এবং আমি মনে করি যে ওয়াসিম আকরাম পার্কে দৃষ্টিনন্দন পার্ক করে দিই মাই ইনশাল্লাহ, কেনার একটা প্ল্যান আছে।
খ শাখা আর কে আছো?
ইতিমধ্যে ওনারা জানেন এটা চট্টগ্রাম শহরের একচল্লিশটা ওয়ার্ডের একচল্লিশটা মাঠ আই করিবার প্রতিশ্রুতি দিই এবং অলরেডি সোয়ার সাতটান মাঠ আই ভিত্তিপ্রস্তর করছি এবং জাম্বুরি মাঠ, বাকলিয়ার মাঠ, বিডিআর মাঠ, আর ওই যে ফিরোজ শাহ মাঠ, বহরুলি মাঠ, বালির মাঠ, ইন বেগিনে মোটামুটি কাজ শুরু হইব শুরু হই।
আচ্ছা, এখন গ আসো। গ যারা তারা এখানে দাও গ শাখা।
এবং আরা এই একচল্লিশটা ওয়ার্ডের দিন করে দিব আর কিছু পার্ক আনা করি। তো ইয়ানো একটা দৃষ্টিনন্দন পার্ক এবং ওয়াসিম আকরামের স্মৃতি রাখবার কাছে তাই।
সবাই কি ঠিক মতো নাম, শ্রেণী, শাখা এগুলো সব ঠিক মতো লিখেছো?
এবং আরা মনে করি যে এই জুলাই আগস্টের যেটা আন্দোলন এবার বলতে গত ষোলো বছর এবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সমস্ত গণতান্ত্রিক দল এবার এই যে রাজপথ মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রাম এবার।
মোবাইল নাম্বার সবকিছু দিতে হবে। নাম, শ্রেণী, মোবাইল নাম্বার, শাখা, বিষয়, বয়স।
আর তারেক রহমান সাহেব যে একত্রিশ দফা দিয়ে পাশাপাশি ওর নেতৃত্বে এবং আরার নেত্রী খালেদা জিয়ার নেতৃত্বে যে আমরা বেগুন ঐক্যবদ্ধভাবে এই আন্দোলন সংগ্রামত আসছিলাম, বিচার বহির্ভূত হত্যা, গুম, নির্যাতন, মামলা, হামলারে আর বেগুনের তোয়াক্কা নগরী যেভাবে মানুষ রাজপথত আসলে, আর ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপি, শ্রমিক দল, অঙ্গ সংগঠন বেগুনি রাজপথত আসছিল। এবং আজ জুলাই আগস্টের নেতৃবৃন্দ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং বিএনপি শ্রমিক দলের নেতৃবৃন্দ আছে। তো আজ এই দিনত আমরা শহীদ ওয়াসিম আকরাম
তোমাদের যদি শেষ হয়ে যায়, সামনে চেয়ার চেয়ারে গিয়ে বসো।
স্বীকৃতি পান এবং যারা এই জুলাই আগস্ট সহ ষোলো বছর যারা আহত হই বেগুনের সুচিকিৎসা পাওয়ার অধিকার আছে এবং আর সাথে আর ধন্যবাদ।
বিশাল তোমাদেরকে কেউ চলে যাবে না, তোমাদেরকে লাঞ্চ দেওয়া হবে। তোমরা সম্পূর্ণ
ভাইয়া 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 একটু একটু পরে ভাইয়া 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 আজকের প্রোগ্রাম উপলক্ষে যে তাদের বিশাল একটা কার্যক্রম, এর পাশাপাশি পানি কি বলবেন?
আপনারা জানেন উনি একজন রাষ্ট্রনায়ক, মানে সবার সে যে মানুষটি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা এবং পঁয়তাল্লিশ বছর বয়সে যিনি এই চট্টগ্রামে শহীদ হয়েছেন। এই পঁয়তাল্লিশ বছর বয়সেই উনি চট্টগ্রাম থেকে I revolt বলে মুক্তিযুদ্ধের সূচনা করেছেন। I Major Zia Zahur ভাই the independence of Bangladesh বলে যে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন এবং এই অল্প বয়সে বাংলাদেশের বিমান গেছে এবং এবং এই বাংলাদেশের অল্প বয়সে বীরউত্তম খেতাব ভূষিত হয়েছে। এবং এই সেক্টরে এয়ারফোর্সের সর্বাধিনায়ক ছিলেন এবং সর্বোপরি বাংলাদেশের একজন রাষ্ট্রনায়ক হিসাবে আমরা মনে করি যে রাজনীতিবিদরা নেতৃত্ব দিতে সমর্থ হয়েছে তাদেরকে আমরা আজকে লিডার বলতে পারছি না। সেই জায়গায় একজন সেনা প্রধান থেকে রাষ্ট্রনায়ক হয়ে যেভাবে পরবর্তীতে লিডারে পরিণত হয়েছেন, ওনার ফরসাইটনেস, ওনার যে কুশলা পরিকল্পনা, উনিশ দফা কর্মসূচির মাধ্যমে উনি যেভাবে একটি বাস্কেট থেকে একটা অর্থনৈতিক সমৃদ্ধশালী আধুনিক বাংলাদেশের জন্ম দিয়েছেন, এটা কোনো জন্মায় পুরুষের এছাড়া অন্য কারো এটা সম্ভব। শুধু তাই নয় যে উনি সার্ক এবং ইরাক ইরাক যুদ্ধে আন্তর্জাতিকভাবে উনি যে অবদান রেখেছেন, এটা আর কোনো রাষ্ট্রনায়কের পক্ষে সেটা সম্ভব। কাজে এই জন্য আজকে আমরা মনে করি যে শহীদ এবং ওনার ধারাবাহিকতা আমাদের নেত্রী খালেদা জিয়া আমাদের চল্লিশটি বছর আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়ে বারবার জেলে গিয়ে মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষার সংগ্রামে ওনার আকস্মিক অতিরিক্ত ভূমিকা পালন করেছে। এটা বাংলাদেশ সহ বিশ্ববাসী সেটা স্মরণ করছে এবং বর্তমানে ওনাদের এই সুযোগ্য দেশনায়ক তারেক রহমান মানুষের এই মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার রক্ষা করতে গিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে কথাটি বলেছেন, ব্যক্তির চেয়ে বড়, দলের চেয়ে দশ দেশ আমাদের নেত্রী বারবার যেটা বলেছেন, এই দেশে বাঁচতে হলে এই দেশেই বাঁচব, মরতে হলে এই বাংলাদেশেই মরব, এই বাংলাদেশ প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ, বারবার যে বাংলাদেশের কথা বলেছেন সেটার ধারাবাহিকতায় ওনাদের সুযোগ্য পুত্র দেশনায়ক তারেক রহমান গত ষোলোটি বছর উনি বলেছেন, আমার অধিকার, আমার দেশ, টেক ব্যাক বাংলাদেশ। সর্বোপরি ওনার যে বক্তব্য, পিন্ডি নয়, দিল্লি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। তার অর্থ হচ্ছে যে আমাদেরকে বাংলাদেশকে ধারণ করতে হবে। এই বাংলাদেশ আমাদের বাংলাদেশ, মুক্তিযুদ্ধের চেতনায় বৈষম্যহীন ন্যায় বিচার, সাম্যতা, ভ্রাতৃত্ববোধ, ঐক্যতা এবং সর্বোপরি মানুষের গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকারকে সামনে রেখে আমাদেরকে এগিয়ে যেতে হবে। একটি দুর্নীতিমুক্ত, সমৃদ্ধশালী, গণতান্ত্রিক বৈষম্যহীন বাংলাদেশ।
এই জায়গাতে সবাই আসেন উপরে, এই সবাই উপরে, সবাই দিকে।
আমি আজকের অনুষ্ঠানের আজকের এই চিকিৎসা ক্যাম্পের উদ্বোধন করছে চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সভাপতি, বীর চট্টগ্রাম মেয়র, যিনি সুদীর্ঘ ষোলো বছর যে চট্টগ্রামের।